নমস্কার জানাই প্রথমেই আমাদের চ্যানেলে আসার জন্য। আর স্যারের পরিচয় দিয়ে দিই, আজকে স্যারের নাম হচ্ছে দৌলত উদ্দিন মল্লিক, আর স্যার মোটিভেশন স্পিকার ও লাইফ কোচ ও ট্রেনার। তো আপ তার কিছু এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করবে, এটা আমাদের লাইফের অনেকটাই কাজে লাগবে এবং সফলতার মানে বুঝতে আমাদের অনেক সাহায্য করবে। দাদা, আপনার মনে আপনার কাছে জীবনের সফলতা বা রহস্যর সত্যটা কি, যদি একটু বলেন।
প্রথমেই নমস্কার, ধন্যবাদ জানাই ভাই আমাদের আশরাফুলকে আজকে আমাকে আপনার চ্যানেলে আমন্ত্রণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা আমি বলতে চাই যে সফলতার মানে দেখুন বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম। সফলতার অ্যাকচুয়াল মানে আমি আর আপনি বা আমরা কেউই করতে পারি না। কারণ হচ্ছে একজন বাচ্চা ছেলে, তার কাছে সফলতা কি? সে যখন মার্কেটে যায় তার মায়ের সঙ্গে তার বাবার সঙ্গে, তখন দেখবেন সে দোকানে যখন একটা চকলেট দেখতে পায়, সেই চকলেটটা নেওয়ার জন্য সে জিদ তৈরি করে এবং বাবা মা জানেন যে চকলেট খেলে বাচ্চার ক্ষতি হবে, যতক্ষণ না সেই চকলেটটা পায় ততক্ষণ সে চেষ্টা করে এবং কাঁদতে থাকে এবং এমনভাবে জিদ করে যে তার বাবা মা চকলেটটা দিতে বাধ্য হয়। সেই মুহূর্তে সেই বাচ্চা ছেলেটার কাছে যখন চকলেটটা এসে উপস্থিত হয় তখন সে সফল। একজন স্টুডেন্ট যে লেখাপড়া করে, সে স্কুলে যায়, কলেজে যায়, অনেক ডিগ্রি অর্জন করে, যতক্ষণ না সে একটা চাকরি পাচ্ছে তখন ততক্ষণ সে সফল নয়। যখন চাকরিটা পায় সে মনে করে আমি সফল।
রাইট।
যারা আমরা বিজনেস করি তারা আমরা ভাবি যে আমাদের কাছে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লক্ষ টাকা মাসে ইনকাম হলে তবে আমরা সফল।
হুম। হুম।
তাহলে এর থেকে এটা পরিষ্কার যে সফলতার মানে কিন্তু বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম। তো সফল যখন আমাদের যখন সামাজিক যে সিস্টেম আছে, সেই সিস্টেমে আপনাকে সফলতার সার্টিফিকেট তখনই দেবে যখন আপনার মধ্যে পাঁচটা জিনিস থাকবে।
হুম। যেমন?
সেই পাঁচটা জিনিস হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনার ধনসম্পদ, দু নম্বর হচ্ছে আপনার জ্ঞান, তিন নম্বর হচ্ছে আপনার মানসিক শান্তি, আর চার নম্বর হচ্ছে মানুষের ভালোবাসা।
হুম।
এই পাঁচটা জিনিস যখন আমাদের মধ্যে থাকবে তখন আপনি পরিপূর্ণভাবে একজন সফল মানুষ হিসাবে এই সমাজে প্রতিষ্ঠিত হবেন।
রাইট।
তো প্রথমেই আমরা যে সব যে সাবজেক্টের উপর আসবো, পয়েন্টের উপর আসবো, সেই পয়েন্টের নাম হচ্ছে ধনসম্পদ। দেখুন, বর্তমান দিনে আমাদের সফল হতে হলে আমাদের কাছে প্রচুর ধনসম্পত্তি থাকতে হবে, তবেই আমরা সফল।
হুম। সফল।
এটা সমাজ বলছে, আপনি আমি বলছি।
হুম, হুম।
তাহলে আপনার কাছে যখন বেশি পরিমাণ ধনসম্পদ থাকবে তখনই আপনি সফল হবেন, তার আগে আপনি সফল নয়।
হুম।
সামাজিক অবস্থা, মানুষ যখন আমাকে সম্মান করবে,
হুম। হুম।
মানুষ যখন আপনার কাছে ডিসিশন নিতে আসবে, মানুষ যখন আপনাকে চিনবে, জানবে, তখন এই সমাজ আপনাকে সফল বলে প্রতিপন্ন করবে। তিন নম্বর হচ্ছে জ্ঞান। দেখুন, আমরা স্কুল কলেজে পড়ে অনেক কিছু জ্ঞান অর্জন করি, কিন্তু সেটা সফলতার মানদণ্ড হতে পারে না। সফলতার মানদণ্ড তখনই হবে যখন আপনার কোনো সাজেশন, আপনার কোনো দেওয়া উপদেশ মানুষের কাজে লাগবে। মানুষ যখন আপনার কাছে সাজেশন নিতে আসবে, মানুষ যখন আপনার কাছে ভালো মন্দ বিচার করতে আসবে, তখন আপনি একজন সফল মানুষ। চার নম্বর হচ্ছে মানসিক শান্তি। দেখুন, এমন অনেক মানুষ আছে যারা প্রচুর টাকা ইনকাম করে, সমাজে তাদের অনেক ফ্যান ফলোয়ারও আছে, কিন্তু তারা মানসিকভাবে শান্তিতে নেই। একজন সফল মানুষ হওয়ার চতুর্থ যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তাকে মানসিকভাবে শান্তিতে থাকতে হবে, তবেই সে সফল মানুষ। আর পাঁচ নম্বর হচ্ছে মানুষের ভালোবাসা। দেখুন, জোর করে অনেক মানুষ ভালোবাসা পায়, রাজনৈতিক নেতাদের আমরা জোর করে সম্মান দিই, জোর করে ভালোবাসা পাই, ঠিক কি না?
পাই। ঠিক, ঠিক, ঠিক।
কিন্তু সেটা সফলতার মানদণ্ড হতে পারে না। যখন মানুষ আপনাকে চাইবে, যখন মানুষ আপনার জন্যে টাইম বের করবে, মানুষ আপনার সঙ্গে এক মুহূর্ত সাক্ষাৎ করার জন্য আপনার টাইম চেয়ে নেবে, আপনার দুটো কথা শোনার জন্য, আপনার কথা ম্যাজিকের মতো কাজ হবে, ওষুধের মতো কাজ হবে, তখন আমি আপনি সফল।
সব
সবশেষে আমি একটাই কথা বলতে চাই, আমাদের দুনিয়া, আমাদের সমাজ যে সার্টিফিকেট দেয় সফলতার, সেই সফলতা পেতে হলে আপনাকে একটা জিনিস কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার কাছে প্রচুর ধনসম্পত্তি থাকতে হবে। আর প্রচুর ধনসম্পত্তি, ঠিক না না ভুল?
সেটা একদম। ঠিক, ঠিক।
আর প্রচুর ধনসম্পত্তি থাকতে হলে আপনাকে একটা জিনিসের উপর কাজ করতে হবে। দেখুন, গোটা দুনিয়ার মানুষ কাজ করে আমরা কি কিসের উপর? যে আমাদের কাছে বেশি বেশি করে ক্যাশ আসুক,
সব টাকা আসবে।
টাকা আসুক, টাকা আসলে তবে আমরা সফল হব। কিন্তু টাকা তো আর এমনি এমনি আসবে না।
না।
আমি একটা ফর্মুলার কথা সবসময় বলি, একজন সফল মানুষ তার কাছে প্রচুর সিএএসএইচ আসতে হলে তাকে আরো একটা ক্যাশ আছে, যাকে আমি বলি K S S H cash. যেদিনকে আপনার কাছে কে ফর নলেজ, আপনি যে সাবজেক্টে কাজ করতে চাইবেন সেই সাবজেক্টের নলেজ আপনার কাছে থাকবে, সেদিনকে আপনাকে টাকার পিছনে ছুটতে হবে না, টাকা আপনার পিছনে ছুটবে। এ ফর অ্যাটিটিউড, আপনি যে অবস্থায় থাকেন না কেন সেই অবস্থায় যদি হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ থাকেন, পজিটিভ অ্যাটিটিউড একটা বিল্ড করতে পারেন, তাহলেও কিন্তু আপনাকে টাকার পিছনে ছুটতে হবে না, টাকা আপনার কাছে অটোমেটিক আসবে।
K A S, S for skill. দেখুন, বর্তমান দিনে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটার নাম হচ্ছে স্কিল। আপনি আমি যে যাই করি না কেন, আমরা যদি একটা স্কিলকে ডেভেলপ করে নিতে পারি, সেই স্কিল কিন্তু আমার আপনাকে সফলতা দিতে পারে।
অনেক দূরে।
যে কোনো একটা স্কিল, সেই স্কিলের উপর আমাদের ধ্যান দিতে হবে, তবে আমরা সফল হব।
হুম।
আর এগেনস্ট যে এস আছে, এস ফর স্ট্র্যাটেজি। আপনি আমি যাই করি না কেন, আমরা যদি প্ল্যানিং করে করি, আমরা যদি স্ট্র্যাটেজি ঠিক করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা সফল।
সফলতা।
আর শেষে যদি একটা সুন্দর এইচ ফর হ্যাবিট বানাতে পারি, কথাই বলে মানুষ প্রথম অভ্যাস তৈরি করে, পরে সেই অভ্যাসই মানুষকে নির্মাণ করে।
হুম।
আপনি আমি যদি একটা সুন্দর হ্যাবিট বানাতে পারি, তাহলে কিন্তু আমরা সফল। সফলতার মানুষ, সফলতার মানে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম হলেও আলটিমেট সফল হচ্ছে আপনি যতক্ষণ না সম্পদশালী হবে ততক্ষণ আপনাকে সফল মানুষ বলবে না। আর সম্পদশালী হতে হলে আপনাকে কাজ করতে হবে নলেজের উপর, আপনাকে কাজ করতে হবে অ্যাটিটিউডের উপর, আপনাকে কাজ করতে হবে স্কিলের উপর, আপনাকে কাজ করতে হবে স্ট্র্যাটেজির উপর, আর শেষে একটা সুন্দর হ্যাবিট বানাবেন। কারণ একটা কথা আছে, হ্যাঁ কারণ একটা কথা আছে, আমরা সবাই জানি, আমরা সবাই মানি, you are the only product of your habit.
<unintelligible> হুম।
মানুষ হচ্ছে তার অভ্যাসের জাত। যেদিনকে আমরা আমাদের অভ্যাস বানাতে পারবো সেদিনকে আমরা সফল হব।
আচ্ছা, একটা সময় মানে সফলতার মানেটা কি শুধু টাকা পয়সা বা কোন রকম টাকা পয়সা কামানোই কি সফলতা?
না, টাকা পয়সা কামানো, টাকাটা তো বাই প্রোডাক্ট।
<unintelligible>
আপনি যদি আপনার নলেজের উপর কাজ করেন, স্কিলের উপর কাজ করেন, অ্যাটিটিউডের উপর কাজ করেন, আপনি যদি আপনার স্ট্র্যাটেজির উপর কাজ করেন, আর আপনি যদি হ্যাবিটের উপর কাজ করেন, টাকা তো আপনার আসবেই আসবে।
হুম। হুম।
তাহলে টাকার পিছনে ছুটলে টাকা আমাদের কাছে আসবে না। আমরা যদি এই পাঁচটা জিনিসের উপর কাজ করি, টাকা অটোমেটিক আসবে, আপনার নাম বাড়বে, আপনার সম্মান বাড়বে, আপনি যে যে জিনিসগুলো চাই আপনার জীবনে সেই সমস্ত স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারবেন।
<unintelligible> আসবে।
এটা আমার মনে হয়।
হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা ঠিক বলছেন। কিন্তু যারা ধরুন সবাই ভাবছে সফলতার মানে আজকের দিনে বেশিরভাগ মানুষ ভাবছে টাকা থাকবে, ধন সম্পত্তি থাকবে, লোকে তারপরে সেটাই সফলতা। বাট অনেকজনা দেখেছি, এটা অনেকজনা এখন ভুলে গেছে যে খেলাটাও তার পক্ষে যদি সে ভালো খেলতে পারে বা ভালো লিখতে পারে, ভালো আঁকতে পারে, ভালো বলতে পারে, ভালো পড়তে পারে। তারা তাদের কাছে সেটা এখন সফলতা নয়। এখন তাদের কাছে বেশি বেশিরভাগ সফলতা হচ্ছে টাকা ইনকাম করো, তাহলেই মানুষ তোমাকে নাম করবে, মানুষ তোমাকে সম্মান করবে, মানুষ তোমার কাছে আসবে, মানুষ তোমার কাছে সময় চেয়ে নেবে। এসব, এসব কথা।
না, আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন। আপনি যে ভালো খেলতে পারবে সেটাও তো একটা স্কিলের মধ্যে পড়ে। দেখুন, আপনি এর মধ্যেই সব পেয়ে যাবেন।
হুম।
আপনার স্কিল ডেভেলপ হলে তবেই তো আপনি খেলতে পারবেন।
হ্যাঁ। ঠিক, ঠিক।
খেলাটা একটা আর্ট।
ঠিক।
পড়াশোনা ভালো করতে পারা তার একটা স্ট্র্যাটেজি আছে, স্ট্র্যাটেজি ঠিক করে যদি পড়াশোনা করে সে সফল হবে।
সফল হবে।
মানে টাকার উপর ধ্যান দিলে আপনারা এটা আমরা জানি, টাকার উপর ধ্যান দিলে টাকা আসবে না, টাকা হচ্ছে বাই প্রোডাক্ট। আমরা যদি নলেজের উপর ধ্যান দিই, অ্যাটিটিউডের উপর ধ্যান দিই, আমরা যদি স্কিলের উপর ধ্যান দিই, স্ট্র্যাটেজি যদি আমরা ঠিক করতে পারি আর একটা হ্যাবিট বানাতে পারলে টাকা টাকা অটোমেটিক আসবে, তবেই আপনি সফল হবেন।
আচ্ছা, এস- আ- এর মধ্যে সমস্যা কি কি আসতে পারে? মানে একটা যদি হ্যাবিট বানানো বা হ্যাবিটকে যদি গন্ডগোল হয় রুটিনে, তাহলে একটা সমস্যা কি আসতে পারে?
না, সমস্যা নয়, দেখুন একদিনে কোনো কিছু হয় না,
হুম,
আপনাকে প্র্যাকটিস করতে হবে।
হুম,
আর প্র্যাকটিস যতক্ষণ না আমরা করতে পারবো, দেখুন কারণ হচ্ছে আজকে আমার একটা জিনিস ভালো লাগছে, কালকে আমার সামনে আর একটা বেটার অপরচুনিটি চলে আসবে, আজকের ভালো লাগাটা আমার বাদ চলে যাবে, কালকে যেটা আমার কাছে বেটার অপরচুনিটি মনে হবে তার উপর কাজ কাজ করতে শুরু করে দেবো।
হুম, ঠিক।
আপনাকে সফল হতে হলে একটা স্কিল, যে সাবজেক্টে আপনি সফল হতে চাইছেন সেই সাবজেক্টে আপনি যদি কথাই বলে কোনো মানুষ এক হাজার ঘন্টা লাগিয়ে দিতে পারে, তো দুনিয়ার থ্রি পার্সেন্ট মানুষের সঙ্গে সে সামিল হয়ে যাবে।
হুম, সামনে।
এর জন্য আপনাকে তিন একটা জিনিস চাই, সেটা হচ্ছে জীবনের যে কোনো সেক্টরে আপনি সফল হতে গেলে লাগবে আপনাকে সঙ্গত, আদত আর গুরু। সঙ্গত হচ্ছে সব।
হুম,
আপনি সারাদিন
হুম,
একজন ভালো মানুষের সঙ্গে কাটান, সে কিন্তু আপনাকে কিভাবে ভালো হবেন সেটাই বলবে।
হুম,
আর একজন একবার একদিন সারাদিন আপনি একজন নেগেটিভ মানুষের সঙ্গে কাটান, সে কিন্তু সারাদিন আপনাকে নেগেটিভের কথাই বলে যাবে, নেগেটিভের কথাই বলে যাবে।
সেটাই। হুম,
তো আপনি যেমন সঙ্গত করবেন সেরকম আপনি হয়ে যাবেন।
একদম।
আদত, সঙ্গতের সঙ্গে সঙ্গে আপনার তৈরি হবে আদত, অভ্যাস। আর সেই অভ্যাস দিয়েই আপনি আপনি নিজেকে নির্মাণ করতে পারবেন। আর তারপর চাই একটা মার্গদর্শন, একজন ট্রেনার, একজন গাইড, একজন ফিলোজফার।
সেটাই। সে তো আপনাকে জানাবে। আচ্ছা স্যার, আপনাকে একটা কথা বলি, সফল হতে গেলে কি ব্যর্থ হতেই হবে?
একদম সফলতার ফার্স্ট স্টেজ হচ্ছে ব্যর্থ। ব্যর্থ না হলে আপনি জানতে পারবেন কি করে? থমাস আলভা এডিসন, যারা যে আপনি আর আমি এই যে রশ্মির তলায় বসে আছি, বাল্বের তলায় বসে আছি, নশো নিরানব্বই বার ফেল হয়েছিল। ফেল হওয়ার পর উনি সফল হয়েছিলেন। তো ইন্টারভিউ ওনাকে জিজ্ঞেস করছেন, আপনি এতবার ব্যর্থ হওয়ার পর আবার ঘুরে দাঁড়ালেন কি করে? উনি বললেন, আমি নশো নিরানব্বই বার ফেল হয়নি, নশো নিরানব্বই বার আমি চেষ্টা করেছি, চেষ্টা করে অনেক কিছু জানতে পেরেছি, তাই আজকে আপনি আর আমি এই রশ্মির তলায় বসে আছি, সফল।
সফল।
তো সফলতার ফার্স্ট স্টেজই হলো ব্যর্থতা। আর ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আপনি দেখুন, দুনিয়া প্রথমে আপনাকে রিজেকশন করবে, যখনই আপনাকে রিজেকশন করবে, আপনার কাজ কি?
রাইট।
নিজেকে কারেকশন করতে হবে। আর যখনই আপনি নিজেকে কারেকশন করতে পারবেন তখন আপনার একটা রাইট ডিসিশন হবে।
কারেকশন।
আর যখনই আপনার রাইট ডিসিশনের উপর আপনি কাজ অ্যাকশন করবেন তখন আপনার সফলতা আসবে।
তাই সফলতা যদি হতে হয় তাহলে ব্যর্থকে ব্যর্থতাকে মেনে নিতে হবে। আর ব্যর্থকে ব্যর্থতাকে জিততে হবে। তাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট। ব্যর্থতার ভয়ে তো আমরা অনেকে শুরুই করতে পারি না,
শুরুই করিনি।
কিন্তু ব্যর্থতা না হলে সফলতার কোনো মূল্য নেই, সফল সে হবে না।
হুম।
আমার আমার যেটা ধারণা, কোনো মানুষ যদি ভাবে আমি একবারেই শুরু করব, একবারেই সফল হয়ে যাব, তাহলে জীবনে সে শুরুও করতে পারবে না আর জীবনে সে সফলও হবে না। তাই সফল যদি আপনাকে হতে হয় ব্যর্থতার স্বাদ আপনাকে নিতে হবে। তো ব্যর্থতার স্বাদ নেওয়ার পর আপনি কত তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবেন তার উপর ডিপেন্ড করবে আপনার সফলতা।
আচ্ছা স্যার, এমন কি, কি স্কিল তৈরি করতে পারলে, এমন দু তিন টে স্কিল এমনি আপনি বলবেন যেগুলো করতে পারলে সাকসেস কিছুটা হলেও কাছে আসবে সবার জন্য। সবার জন্য কাজে লাগবে।
আজকের দিনে সব আজকের দিনে সব থেকে পাওয়ারফুল যে স্কিল, আমি তিন চারটে স্কিলের কথা বলবো, তার মধ্যে এক নম্বর হচ্ছে কমিউনিকেশন স্কিল। মানে কিভাবে আপনি মানুষের সঙ্গে যোগাযোগ করবেন, মানুষ আপনার সঙ্গে কিভাবে আসবে। দ্বিতীয় নম্বর যে স্কিলের কথা সেটা হচ্ছে স্পিকিং। আপনি নিয়ে আমি যদি কথা বলতেই না পারি তাহলে আপনার আপনার সফলতা কোনোদিনই আসবে না। Public speaking skill. তিন নম্বর হচ্ছে সেলিং। এই চার পাঁচটা স্কিল যদি আপনি ডেভেলপ করে নিতে পারেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে অসফল করে রেখে দেবে, সফল আপনি হবেনই হবে।
আর স্যার যদি আপনি কিছু বলেন যে কিছু, কিছু দুটো চারটে কিছু হ্যাবিটের কথা, যেই হ্যাবিট গুলো সবারই থাকা দরকার।
দেখুন, সবার প্রথম যে হ্যাবিটটা আমাদের মধ্যে ডেভেলপ করা উচিত সেটা হচ্ছে পজিটিভ অ্যাটিটিউড। পরিস্থিতি আপনার সামনে ভালো কিংবা খারাপ যাই হোক না কেন, সেটা কিন্তু একটা সময় পর পেরিয়ে যাবে, চিরদিন থাকবে না, খারাপটাও আপনার সঙ্গে চিরদিন থাকবে না। কিন্তু খারাপ সময়ে আপনি নিজেকে মুচড়া মুচড়ে দেবেন, আর ভালো সময়ে আপনি উৎফুল্ল হয়ে যাবেন। এই দুটো অবস্থাতেই আপনাকে সমান তালে তাল মিলিয়ে চলতে হবে। কারণ আপনাকে জানতে হবে যে আমি খারাপ সময়ে যদি অতিক্রম করতে না পারি তাহলে আরো একটা খারাপ সময় আমার মধ্যে চলে আসবে, কিন্তু যত তাড়াতাড়ি আমি ওই খারাপ সময়টাকে পার করতে পারবো তত তাড়াতাড়ি আমার সামনে ভালো সুযোগ আসবে।
স্যার আপনার কথাটা একটু কাটা, কাটা আসছে। হুম। হ্যালো। স্যার শুনতে পাচ্ছেন? নেটওয়ার্ক ইস্যু আছে স্যার। হ্যালো। হ্যালো। স্যার আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা। ঠিক আছে। স্যার বলছিলাম এখনকার দিনে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখা যায় লোকে কি বলবে? লোকে কি ভাববে? এই এই এইটা ভেবে মানুষ অনেক সুন্দর, সুন্দর আইডিয়া কাজে লাগিয়ে মানে কোন কাজ কিছু কোন কিছু কাজ শুরুই করতে পারে পারে না। আর সে সফলতা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও স্যার। আর স্যার আপনি তো ক্লাস আ আ করান এই আপনার তো তার সম্পর্কে যদি কিছু বলেন। আচ্ছা স্যার, তাহলে জানিয়ে দেবো একদিন আপনার সাথে ডিসকাস করে। Thank you sir. আপনাকেও স্যার।